Welcome to R B K's World. আজ আমাদের বাড়িতে gopal pujo। পাড়ার অনেকেই আমাদের বাড়িতে তাদের gopal thakur নিয়ে আসে এবং আমাদের বাড়িতে সব গোপাল একসঙ্গে পুজো করা হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ঠাকুরমশাই পুজো করছে। সব gopaler bhog এবং পাতা ফুল সুন্দরভাবে সাজানো আছে।
গোটা ইট ঘরে আসে ওই দিকে হবে। এই এদিকে আয়,
ঠাকুরমশাইয়ের ওই পাশে খিচুড়ি রান্না হচ্ছে। পুজোর শেষে সবাই একসাথে ভোগ খাবে।
দেখেছিস ক্যামেরা ভালো না? ক্যামেরাটা ভালো। ও চেয়ারে বস যা।
বহু বছর ধরেই আমাদের বাড়িতে এই পরম্পরা চলে আসছে যে পাড়ার অনেকেই তাদের গোপাল আমাদের বাড়িতে এনে একসঙ্গে পুজো হয়।
এই লাগবে।
কতগুলো gopal thakur আছে সবাই দেখে বুঝতেই পারছেন যে এখানে প্রায় আঠেরো উনিশটা gopal thakur আছে। এই যে আমার বড় ছেলে আর ছোট ছেলে ওর মায়ের হাত ধরে আসছে। এরকম আমাদের বিভিন্ন ভিডিওগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন।
গোত্রগুলো বলো, নামগুলো বলো, বাজনাগুলো বাজতে বলতে পারবো না। আমি বলি না, কারণ বলি। নম বিষ্ণু নম তৎসদে অগ্রহণে মাসে শুক্লপক্ষে পঞ্চমী তিথৌ মধুবল অলদোষী গোত্র কর্তা কণিকা রানী সরকার, অলদোষী গোত্র প্রিয়াঙ্কা সরকার, আলসী গোত্র টিনা সরকার।
বাচ্চাদের নাম বলা লাগবে ওদের মানুষরা।
বলেন।
হ্যাঁ, রিশান সরকার,
আলসী গোত্র রেশম সরকার, আলসী গোত্র বিশালী সরকার, আলসী গোত্র কিষান সরকার।
বিশালী সরকার, কিষান সরকার, ওর বাবা উপাস আছে, বাবার নাম বলবে রানা সরকার, রাজস্বী বলেন, রাজস্বী সরকার,
হ্যাঁ বলো। আলসী গোত্র আলসী গোত্র রাজস্বী সরকার,
রাজস্বী গোত্র ইলা বিশ্বাস।
আলসী গোত্র ইলা বিশ্বাস।
রাজার নামও কয়জন?
হ্যাঁ
রাজা তো উপাস নাই তো, বড় বেটা তো উপাস নাই।
না না, বলে দেন।
বলো।
বলেন রাজেশ সরকার,
আশি গোত্র রাজেশ সরকার। এখন একটু বলো।
আর নাতি আরোহ সরকার।
আশি গোত্র না আরো সরকার,
লাইন
কাশ্যপ গোত্র সুনন্দিনী রানী সরকার।
কাজলি,
ভাইয়ের নাম বলা লাগবে?
হ্যাঁ
কাজলি প্রধান গোত্র,
ওই আশি গোত্র রবীন্দ্রনাথ সরকার,
কাজলি বিশ্বাস প্রধান গোত্র, অনুশ্রী, অনুশ্রী,
প্রধান গোত্র কাজলী বিশ্বাস, প্রধান গোত্র অনুশ্রী বিশ্বাস,
হ্যাঁ, স্বপ্না সরকার আলিমন গোত্র,
আলিমান গোত্র স্বপ্না সরকার,
পার্বতী,
আলিমান গোত্র লক্ষ্মী রানী ঘোষ, আলিমান গোত্র শিলা রানী ঘোষ,
হ্যাঁ, শিলা ঘোষ আমার, তারপরে লেখেন তনয় ঘোষ,
আলিমান গোত্র তনয় ঘোষ, আলিমান গোত্র পূজা ঘোষ, আলিমান গোত্র সোমা ঘোষ, আলিমান গোত্র লক্ষ্মণ ঘোষ,
হ্যাঁ, পূজা ঘোষ, সোমা ঘোষ, সমাপ্তি দাস আলাদিস গোত্র,
আলিমান গোত্র সমাপ্তি দাস,
প্রভাতী হালদার সরকার কাশ্যপত্র, প্রভাতী হালদার সরকার কাশ্যপ গোত্র,
হ্যাঁ কাশ্যপ গোত্র প্রভাতী হালদার সরকার।
ওই যে পার্বতী,
আরে আরে হালদার তো উঠাই দিতে সরকার একটা।
ওই পার্বতী হয় দিদি বল,
তারপরে
হ্যাঁ হ্যাঁ সরকারি।
বলতে বললো গোত্রা পার্বতী রানী সরকার। হ্যাঁ, তারপরে
কণিকা সরকার, কণিকা সরকার, কণিকা।
কাশ্যপ গোত্র, কাশ্যপ গোত্র
হ্যাঁ, কাশ্যপ।
ওই যে প্রীতি।
কণিকা, কণিকা সরকার।
দিদি বলো, অঞ্জলি দেওয়ার আগে।
আর কে?
কাশ্যপ গোত্র প্রীতি রানী সরকার, প্রীতি রানী সরকার।
আর কাশ্যপ গোত্র প্রীতি রানী সরকার।
পুষ্প পুষ্প
আরে খুলে গেছে বিশটা দেশকে ঘন্টার মাথা।
ওরকমই তো ছবি, ওইরকমই তো ছবি।
কার্তিক গোত্র পুষ্পরানী হালদার। হ্যাঁ, আর
তালাটা পড়েছে, কানেরটা পাইছি।
ফটো ওইরকম
কার্তিক গোত্র পুষ্পরানী হালদার বললাম তো, আর কতবার বলবো?
এই গোপাল আসো,
এখানে বসো, সবার এখানে বসো তো।
সবার হয়ে গেছে।
এই তো হচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ, আর কেউ নাই তো।